আর লাস্টের দিকে আমি এটা আপনাদের সাথে শেয়ার করছি।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে রৌদ্র উজ্জ্বল ঝলমলে দিনটা লোভ সামলাতে না পেরে আপনাদের সাথে শেয়ারই করে দিলাম। দেখুন বন্ধুরা, আকাশটা কত সুন্দর ঝলমলে রোদ বেরিয়েছে। এখন তো ভীষণই তাল উঠেছে, তো সেই জন্য এবছর ফার্স্ট আমাদের বাড়ি তাল এলো। তো তালের রেসিপি বানাবো আজকে। থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরে গেছেন। তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন, তালের ফুড়ুলি আজ বানাবো। তো প্রথমে তালটাকে ছুলে নিচ্ছি, তালের খোলাগুলোকে ছাড়িয়ে ছুলে নিচ্ছি। তো বন্ধুরা, আমার হাত যন্ত্রণা করছে, তাল ছুলতে পারছি না, তাও জোর করে একটু করলাম। তো বন্ধুরা, শম্পাস খুঁটিনাটিতে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে তালের ফুরুলিটা তৈরি করি। তালের পাল্পটা বার করে নেবার পর আমি এই তালের আঁটিগুলোকে ছাদেতে রাখতে এলাম, কারণ এইটা রেখে দিলে আর কিছুদিন পরে লক্ষ্মী পুজোয় আমাদের এই তালের আঁটি থেকে যে ফোঁপড়া বেরোয় সেটা আমাদের লক্ষ্মী পুজোয় আর কি লাগে, তো সেই জন্য রেখে দিলাম। তো এখানে প্রভু মাটি তৈরি করে চন্দ্রমল্লিকার চারা বসিয়ে দিচ্ছিলেন, তো সেটা আর ক্যামেরাবন্দি করা হয়নি, তাল ছুলতে গিয়ে আর সেটা ক্যামেরাবন্দি করা হয়নি। তো বন্ধুরা পুরো গাছ বসিয়ে দিয়েছে মাটি তৈরি করে, তো সেটাই দেখালাম। এই যে এতক্ষণ ধরে এইগুলোকে ও তৈরি করছিল আর গাছ বসাচ্ছিল, গাছের পিছনেই সারাক্ষণ লেগে থাকে ছুটির দিন থাকলেই। তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
আর ফুল ফুটলে তো দেখাবই।
তালের পাল্পটাতে নারকেল কুড়ো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এই যে সামান্য নুন, মানে স্বাদ অনুযায়ী আর কি নুন দিয়ে দিচ্ছি। তারপরে একটু ঘেঁটে নেব, তারপরে এতে যা যা দেব দেখতে থাকুন। দিয়ে দেব চালের গুঁড়ি। এই যে বন্ধুরা চালের গুঁড়ি, গণেশ চাল, চালের গুঁড়ি, গণেশ চালের গুঁড়ি। এবারে এটাকে ভালো করে মিক্সড করে নেব। এইবারে দিয়ে দেব সামান্য ময়দা, মানে পরিমাণ মতন আর কি ময়দাটা দিয়ে নেব আর কি, এই চালের গুঁড়ির সাথে একটু মিশিয়ে নেব। দিয়ে দেব এই যে মৌরি, এই যে একটু এলাচে, এলাচের এই দানাগুলোকে আমি থেঁতো করে নিয়েছি বন্ধুরা, এই যে দিয়ে দিলাম। এবারে এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। পর দিয়ে দেব চিনি, পাঁচশো গ্রামের মতন চিনি দিয়ে দেব। আর একবার নিয়ে নেব এই ঢাকনাটার এক ঢাকনা চিনি। এবারে মেখে ফেলেছি, হাত দিয়েই মেখেছি বন্ধুরা। এইবারে আমি একটু রেস্টে রেখে দেবো, কারণ একটু এই কাজগুলো সেরে নিই হাতের, তারপরে আমি মানে ফুরুলিগুলো ভাজবো। ঠিক আছে বন্ধুরা, এই রেস্টে আমি রেখে দিলাম। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা। এই যে এটা কিন্তু অনেকটা ছিল, আমি পুরোটা মানে এত দূর ছিল দেখছো তো, মানে সব পুরোটাই মানে করা হয়ে গেছে।
আর এইখানে এই যে ভেজে রেখেছি, ভাজা হয়ে গেছে এইগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা। এবারে ভাজা হয়ে গেছে, এবারে আমি এগুলো সব তুলে নেব, ঠিক আছে? অনেকগুলো গুলো বড়া, অনেক বড়া ভাজা হয়ে গেছে, তো ওই জন্য তেলটাও কমে এসেছে, বুঝলেন তো বন্ধুরা? এই দেখুন, এবারে আমি সব তুলে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে একেবারে, কি লোভনীয় হয়েছে না বন্ধুরা? কে কে তালের বড়া খাবে আমাদের বাড়ি চলে আসুন, একদম দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আর এক খোলার মতন বাকি, এগুলো তাহলে করে নিই। এই গোলাটা যখন আমি করি, দেখানো হয়নি, দিয়েছিলাম ময়দা, চালের গুঁড়ো, চিনি, মৌরি আর এলাচ। আর যে তালের পাল্পটা ছিল সেটা তো থাকবেই, সেটাকে আমি একটু ফুটিয়ে নিয়েছি, মানে গরম করে নিয়েছি। তাল একটু ফুটিয়ে নিলে তিতকুটি ভাবটা কেটে যায়, বুঝলেন তো বন্ধুরা?
তাহলে বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়ে কমেন্ট সেকশানে আপনাদের মতামত জানাতে একদম ভুলবেন না। পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা আমার সাথে থেকে এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য আর এতদিন ধরে আমার সাথে সাথ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। আর নতুন বন্ধুদের জানাই, আমার এই ভিডিওটা যদি আজ তারা প্রথম দেখে থাকেন তাহলে তার কাছে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে দেওয়ার অনুরোধ রেখে গেলাম। তাহলে আমি যখনই যা কিছু নিত্য নতুন ভিডিও ছাড়বো আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে।
দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন একেবারে একেবারে নরম। এটা একটু গরম আছে, এই সবে নামালাম তো, এটা একটু গরম আছে। দেখুন একদম নরম তুলতুলে হয়েছে। বাবারে কি গরম, দাঁড়াও তোমাদের একটু ঠান্ডাটা দেখি। এই দেখো নরম তুলতুলে একদম, দেখিয়ে দিয়েছি যদিও, একদম নরম তুলতুলে, দেখতে পেয়েছেন?
তো বন্ধুরা, ভীষণই নরম তুলতুলে এবং সুস্বাদু হয়েছিল এই তালের ফুরুলিগুলো। আপনারা কিন্তু একদিন বানিয়ে খেয়ে দেখতে পারেন এইভাবে। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সর্বদা হাসি খুশি থাকবেন। আজ আসি কেমন, টাটা।